সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আর এটি কিন্তু পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। আজ ছিল শুক্রবার চারই নভেম্বর দুই হাজার বাইশ। আমরা ছোট ছোট ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার এবং বকনা বাছুরের দামে ধারণা দিব আপনাদের। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন?
জি আসি।
আপনার বাড়ির কেনা কেনা আড়িয়া বাচ্চা না ষাঁড় বাচ্চা?
না, এগুলো কিনে
ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটার দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ। কত বলছে?
সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ। বিক্রির দাম
বিক্রি তো চল্লিশ পার হলে দিব।
চল্লিশ পার হইতে হবে। এই যে এইটা চল্লিশ হাজার পার হলে কিন্তু বিক্রি করতে চায়। ষাঁড় বাচ্চা। কয় মাস বয়স হবে?
সাত মাস।
সাত মাস। কম হবে? সাত মাস হবে না। আর এটা এটা এটা
তো এটা তো দাম
এটা দামুর বকনা। এটা কত চাচ্ছেন?
এটা পাঁচপান্ন চাচ্ছি,
পাঁচপান্ন। কত বলছে এটা কাস্টমার? কত বলছে?
চৌয়াল্লিশ পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কেমন বেচা বিক্রি রেট?
পঞ্চাশ পার।
পঞ্চাশ পার হইতে হবে এটা নিতে গেলে। এটা নিতে গেলে পঞ্চাশ পার হইতে হবে। দেখছেন আনুমানিক এটা তিন চার মাস বয়স হবে, এর বেশি হবে না। আচ্ছা, এই পাশে একটা দেখছি বেশ সুন্দর। আসসালামু আলাইকুম চাচা। আপনার চাচা এটা এটা কত চাচ্ছিলেন দাম? বাষট্টি হাজার। এটা তো বকনা না? বকনা বাষট্টি। আর আপনারা জানেন যে ফ্রিজিয়ান ক্রস ফ্রিজিয়ান জাতের বকনা গরুর কিন্তু চাহিদা বেশি ষাঁড় বাছুর থেকে। আর কইছে উনি দাম কইছে? কইছেন? কয়েন নাই?
আমারে বাচ্চা
কাস্টমারে কত বলছে চাচা?
কাস্টমার বাহান্ন তিপ্পান্ন,
কেমন কত হলে ছাড়বেন?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। এটা কি বাড়ি না ব্যবসার?
ব্যবসা
ব্যবসার। সাতান্ন আটান্ন হলে এইটা বিক্রি করতে চাই। তবে দেখছেন যে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট, গুণে মানে কোনো অংশে কিন্তু কম না এটা। আর ও সিং হবে না?
না, সিং হবে না।
আচ্ছা আচ্ছা। আর এটা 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 ভাইয়ের ভাই, ওইটা কেমন চা হচ্ছিল ভাই? ওটা কত চাচ্ছিলেন? পঞ্চাশ। বকনা বকনা না? বকনা পঞ্চাশ চাচ্ছে।
কত বলছে ভাই?
হ্যাঁ, তারপরে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
কত বলে কাস্টমারে? বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা বাড়ির না ব্যবসার? ব্যবসা। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে উনি, যেটি আমাদের ধারণা দিচ্ছে। এটাও কিন্তু আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে। কেমন চিন্তা ভাবনা কেমন করছেন বেচা বিক্রি?
বেচা বিক্রি পঞ্চাশে চিন্তা ভাবনা করছি।
এর নিচে আসবে না। আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো কিনেন কোথায় বলেন তো?
এগুলো বিভিন্ন হাটে কিনি, বাড়িতে কিনি, হ্যাঁ বাড়িতে কিনি, এই হাটে কিনি।
বিভিন্ন হাটে কিনেন, বাড়িতেও কিনেন, আবার এই হাটেও কিনেন। তা আজকে কেমন যাচ্ছে রেটটা?
আজকে রেটটা একটু কম, বাজার ঢিল।
একটু নর্মাল, কমের মধ্যেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা আচ্ছা, ঘুমাই গেছে বলেন তো, সকাল হয়েছে, সকাল হয়ে গেছে তো।
টাকা
দাম কত? বাষট্টি। হ্যাঁ, কত কয়? কত কয়? তেতাল্লিশ। বিক্রির দাম? বিক্রির দাম এক হাজার কম। কত থেকে? একষট্টি হলে বিক্রি করবেন। ঘুমাই গেছেন তো আপনি, ঘুমাইতে ঘুমাইতে কথা বলতেছেন। আচ্ছা আচ্ছা, এর নিচে দিবেন না? দেখছেন অনেকে তো অলরেডি ঘুমাই গেছে, যে ঘুমাতে ঘুমাতে কথা বলতেছে মনে হচ্ছে। তো চলেন আমরা আর একটু এই পাশে যাই। এই পাশে যে দেখছি ছোটগুলো, এগুলো একটু তথ্য দেই। এই এ বাচ্চা কার ভাই? তোমার ভাইয়া? একটু টান দাও তো এই পাশে দেখি। বকনা বকনা। এটা কত চাচ্ছ ভাইয়া? তলা আছে, ও বেশ সুন্দর তলা তো। কত চাচ্ছ? বাষট্টি। কত কয়? আটচল্লিশ সাতচল্লিশ। আর বিক্রির দাম পঞ্চাশ। এর নিচে দিবা না? এটা পঞ্চাশ। এটা কয় মাস বয়স হবে ছোট? দুই মাস অনলি। তাহলে তো দুধ খায়, ঘাস খায়। আচ্ছা আচ্ছা। আর এটা চাচা, এটা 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 কত চাচ্ছেন? পঁয়ষট্টি। এটা কত বলে কাস্টমারে? পাঁচপান্ন। বেচা বিক্রির দাম ষাট হাজার। পাঁচপান্ন পর্যন্ত বলছে, ষাট হাজার হলে বিক্রি করতে চাই এইটা।
দেখি চাচা, এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি চল্লিশ হাজার।
চল্লিশ। বকনা বকনা
বক না,
কত বলে? কত বলে?
এটা দাম করে পঁয়ত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশ চৌত্রিশ। এটা কেমন, কত হলে দেওয়া যায়?
মনে হয় না একটা দেখি তো
পঁয়ত্রিশ পার হলে। ক্রস জাতের বকনা এটা, পঁয়ত্রিশ পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
তোলা ভালো বাচ্চা,
তলা সুন্দর। ভাই এটা কিনছেন? এটা কিনছেন নাকি ভাই? এটা কত বিক্রি হয়েছে? বত্রিশ। বকনা বকনা
বকো না,
বত্রিশ হাজার এটা বিক্রি হয়েছে। আপনারা বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা।
ভালো করে তুলো।
এটা কি ক্রস না ভাই?
না, অরিজিনাল
অরিজিনাল ফ্রিজিয়ান। কত চাচ্ছেন?
চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কত বলে? কত বলে?
বাহান্ন, পঞ্চাশ,
বাউন্ন পঞ্চাশ। আর বেচা বিক্রির দাম?
আটান্ন কেজি লাস্ট।
লাস্ট আটান্ন, সর্বশেষ আটান্ন। তো দর্শক শ্রোতা, আজকে মোটামুটি এইগুলো ছিল আজকের বাজারের ছোট ছোট ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় এবং বকনা বাছুর।